কারুন শব্দটি ইবরানি শব্দ। কারুন যে হজরত মুসা আলাইহিসসালামের বংশের লোক ছিল তাতে সকলেই একমত। তবে হজরত মুসা আলাইহিসসালামের সাথে তার সম্পর্ক কি সে সম্পর্কে ওলামাদের মধ্যে মতভেদ রয়েছে। অধিকাংশের মত হল সে হজরত মুসা আলাইহিসসালামের চাচাতো ভাই। হজরত মুসা আলাইহিসসালামের দাদা আর তার দাদা এক ব্যক্তি। তাদের দাদার নাম কাহাতা। কাহাতার দুই পুত্র, এক পুত্র ইয়াসহুর, দ্বিতীয় পুত্র ইমরান। ইয়াসহুরের পুত্রের নাম কারুন আর ইমরানের পুত্রের নাম মুসা। মুহাম্মদ বিন ইসহাকের বর্ণনায় রয়েছে যে সে তৌরাতের হাফেজ ছিল। অন্যান্য বনি ইসরায়েলিদের চেয়ে তার তৌরাত অধিক বেশি মুখস্থ ছিল। তার কণ্ঠ ছিল সুমধুর, তৌরাত পাঠে তার আওয়াজ ছিল শ্রুতিমধুর, তাই তাকে মুনাওয়ারা বলা হয়। কিন্তু সে ছিল সামেরির ন্যায় মুনাফিক। মিশরে অবস্থানকালীন সময় কারুন ফেরাউনের রাজদরবারে পদস্থ কর্মচারী ছিল। তখন সে বিরাট ধনসম্পদের মালিক হয়েছিল। হযরত খাইসামা হতে বর্ণিত, তার এত ধনসম্পদ ছিল যে তার ধনসম্পদ যেসব গৃহে এবং গুদামে রাখা হতো, সব গৃহ ও গুদামে যেসব তালা লাগানো হতো, এসব তালার চাবি একত্র করলে এত ভারী হতো যে তা 60টি খচ্চরের বোঝা হতো। চাবিগুলো চামড়ার তৈরি ছিল। প্রতিটি চাবি ছিল এক আঙুল পরিমাণ লম্বা। হযরত মুসা আলাইহিসসালাম ছিলেন সকল বনি ইসরায়েলির নেতা, আর তার ভাই হারুন আলাইহিসসালাম ছিলেন তার ওজির সমতুল্য। এসব দেখে কারুন প্রতিহিংসা পরায়ণ হয়ে উঠল। তার দাবি হল, হযরত হারুন আলাইহিসসালাম যেরূপ মুসা আলাইহিসসালামের বংশের লোক এবং ভাই, সেও তো তার বংশের লোক এবং ভাই, সুতরাং তাদের ন্যায় ইসরায়েলিদের একাংশের উপর তারও নেতৃত্বের অধিকার রয়েছে। কারুন তার এরূপ লোভাতুর অভিমত সম্পর্কে হযরত মুসা আলাইহিসসালামকে অভিহিত করার পর তিনি জবাব দিলেন, এ ব্যাপারে তো আমার কোনো হাত নেই, এটা সম্পূর্ণ আল্লাহ পাকের ইচ্ছার উপর নির্ভরশীল। তার পক্ষ হতে যা কিছু হচ্ছে আমরা তা মেনে নিয়েছি। এসব বিষয়ে তিনিই সর্বেসর্বা। তিনি যাকে ইচ্ছা নেতৃত্ব দান করেন, আবার যাকে ইচ্ছা নেতৃত্ব হতে দূরে রাখেন, যাকে ইচ্ছা সম্মানিত করেন, যাকে ইচ্ছা লাঞ্ছিত করেন। হযরত মুসা আলাইহিসসালামের জবাবে কারুন সন্তুষ্ট হতে পারেনি, বরং হযরত মুসা আলাইহিসসালামের প্রতি আরও ঈর্ষা ও হিংসার মনোভাব পোষণ করতে থাকে। কারুন অত্যাচারী ছিল। ফেরাউনের কর্মচারী থাকা অবস্থায় সে বনি ইসরায়েলিদের উপর অত্যাচার করে আসছিল। হযরত সাঈদ বিন মুসাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, কারুন ছিল খুবই বিত্তশালী। ফেরাউন তাকে বনি ইসরায়েলিদের জিম্মাদার নিয়োগ করেছিল। সরকারি দায়িত্বের অপব্যবহার করে সে থেকেই বনি ইসরায়েলিদের উপর জুলুম করত। একবার হজরত মুসা আলাইহিসসালাম কারুনকে বলেন, হে কারুন, আল্লাহ তোমাকে অগণিত ধনসম্পদের অধিকারী করেছেন, তোমাকে আল্লাহই যথেষ্ট ইজ্জত ও সম্মান দান করেছেন, সুতরাং তোমার এর হক আদায় করা কর্তব্য।
তুমি এর হক আদায় করো। ফকির, মিসকিন ও দরিদ্রকে তোমার সম্পদের জাকাত প্রদান করো এবং দান খয়রাত করো। আল্লাহকে ভুলে গিয়ে এবং তার নীতির পরিপন্থী কাজ করা চারিত্রিক এবং আভিজাত্য উভয় দিক থেকে আল্লাহ তাআলার নাশুকরি করা। আল্লাহ তাআলা তোমাকে যে ইজ্জত দিয়েছেন তার হক তখনই আদায় হবে যখন তুমি গরিব, মিসকিন ও দরিদ্র নিঃসম্বলদেরকে সম্মান করবে, তাদেরকে অবজ্ঞা করবে না। তাদের অবস্থার প্রতি দৃষ্টি না দিয়েই তাদেরকে অবজ্ঞা করে চলেছ, তা কখনো আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া হতে পারে না। তাদের নসিহত শুনে কারুনের তা থেকে শিক্ষা গ্রহণ করা তো দূরের কথা, বরং তাদেরকে এমন জবাব শুনিয়ে দিল যার মাধ্যমে তার অহংকার ও ঔদ্ধত্য আরও পরিষ্কারভাবে প্রকাশ হয়ে পড়ল। সে বলল, আমি সম্পদ উপার্জনের বিভিন্ন কৌশল জানি, এসব কৌশলের অবলম্বন দিয়েই আমি এ সমস্ত ধনসম্পদ জমা করেছি। সুতরাং এসব ধনসম্পদের বিষয়ে আমার গৌরব অনর্থক নয়, যা আমি আপন শ্রম ও কৌশল দ্বারা অর্জন করেছি। সে সম্পর্কে এরূপ বলা যে এর দ্বারা আমার প্রতি ইহসান করা হয়েছে, এটা ঠিক নয়। আমি স্বীয় পরিশ্রম দিয়ে অর্জন করেছি, এর সম্পূর্ণ সত্য আমার, কাজেই এতে অন্যের হক কেমন করে হতে পারে? কিন্তু মুসা আলাইহিসসালাম কারুনের পিছু ছাড়লেন না, কেননা দ্বীনের দিকে মানুষকে আহ্বান করা হযরত মুসা আলাইহিসসালামের দায়িত্ব। অহংকার ও তাকাব্বুরি ছেড়ে আল্লাহ পাকের অধীনে নিজেকে পরিচালিত করার জন্য বারবার আহ্বান করতে থাকেন। কারুন যখন দেখল যে মুসা আলাইহিসসালাম তার পিছু ছাড়ছে না, তখন সে মুসা আলাইহিসসালামকে বিব্রতকর অবস্থায় ফেলার জন্য এক পরিকল্পনা করল। সে স্বীয় ধনসম্পত্তির প্রভাব দেখানোর জন্য একদল লোককে হীরা মণি মাণিক্য খচিত পোশাক পরিয়ে তার সেবক হিসেবে সাথে নিয়ে বের হয়ে আসলো। এ সময় হযরত মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েলিদের এক সমাবেশের নিকট দিয়ে যাচ্ছিল। তার চলার ভঙ্গি দিয়ে হযরত মুসা আলাইহিসসালামকে বোঝাতে চাচ্ছে যে যদি আপনার আহ্বানের ধারা এভাবে চালু থাকে তবে আপনিও জেনে রাখুন যে আপনার ন্যায় একদল মানুষ আমাকেও অনুসরণ করছে, তাই আমি তাদের নেতা, অধিকন্ত আমি অগণিত হীরা মণিমাণিক্যের অধিকারী, সুতরাং আমি আপনার চেয়ে উত্তম। আপনি যা করেন তা করা আমার জন্য জরুরি নয়। তাদের শাস্তি নিছক দুনিয়াতেই ধ্বংস করে শেষ হয়নি, বরং কিয়ামতের দিনও তাদেরকে আযাব দেওয়া হবে। কারুন যখন জাঁকজমকপূর্ণ পোশাকে মণিমুক্তা হীরা জহরত পরিবেষ্টিত হয়ে বের হয়েছিল, তখন বনি ইসরায়েলের কিছু লোক যারা দুনিয়ার চাকচিক্য ও জাঁকজমককে প্রাধান্য দিত, তারা কারুনের ধনসম্পদ দেখে নিজেদের জন্য আফসোস করতে লাগলো। তারা বলতে লাগলো, ইয়া লাইতালানা মিসলামা উতিয়া করুন, অর্থাৎ হায় আফসোস, আমাদেরও যদি এত ধনসম্পদ থাকত যত কারুনকে দেওয়া হয়েছে। তারা বলতে লাগলো, কারুন বড়ই ভাগ্যবান। তাদের মধ্যে জ্ঞানী ছিল, তারা তাদের আফসোস শুনে আশ্চর্য বোধ করে বলল, তোমাদের ধ্বংস হোক, আল্লাহর দরবারে সওয়াব পার্থিব সম্পদের চেয়ে হাজার গুণে উত্তম। যারা ঈমান এনেছে এবং নেক আমল করেছে তারাই এ সওয়াব পাবে, অতঃপর তারাই পরিপূর্ণ সওয়াব পাবে যারা পার্থিব লোভ লালসার ক্ষেত্রে ধৈর্য ধারণ করে। কারুন নিজেকে হযরত মুসা আলাইহিসসালামের প্রতিদ্বন্দ্বী ভাবত, তাই সে মুসা আলাইহিসসালামকে লজ্জিত করার জন্য বিভিন্ন পথ খুঁজতে থাকল।
একবার সে হজরত মুসা আলাইহিসসালামকে ব্যভিচারের অপবাদ দেওয়ার পরিকল্পনা করল। তাই সে এক দুশ্চরিত্রা মহিলার সাথে এ মর্মে চুক্তি করল যে হজরত মুসা আলাইহিসসালাম যখন বনি ইসরাইলের ভরপুর মজলিসে waz নসিহত করতে থাকবেন, তখন সে বলবে যে হজরত মুসা আলাইহিসসালাম তার সাথে ব্যভিচার করেছে। কারুন এ চুক্তির উপর এ নারীকে অনেক অর্থ প্রদান করল। চুক্তি অনুযায়ী সে হজরত মুসা আলাইহিসসালামের মজলিসে হাজির হলো এবং কারুন ও মজলিসে উপস্থিত ছিল। হজরত মুসা আলাইহিসসালাম যখন মজলিসে তওরাত পড়ে শোনাচ্ছিলেন, মজলিসে লোক পরিপূর্ণ। ঠিক তখনই এ নারী উঠে দাঁড়িয়ে মজলিসকে সম্বোধন করে বলল, হে লোক সকল, আপনারা শুনুন মুসা আলাইহিসসালাম সম্পর্কে। তিনি আমার সাথে ব্যভিচারে লিপ্ত হয়েছিলেন। চরিত্রহীনা এ নারীর কথা শুনে হজরত মুসা আলাইহিসসালাম লাজবাব হয়ে পড়লেন। তিনি বুঝতে পারলেন যে তার বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। তিনি তৎক্ষণাৎ দুরাকাত নামাজ পড়লেন আর এ নারীকে লক্ষ্য করে বললেন, হে রমণী, আমি তোমাকে আল্লাহর কসম দিচ্ছি, তুমি সত্য করে বলো, কি কারণে তুমি আমার উপর এ অপবাদ চাপাচ্ছ? নারী বলল, হে আল্লাহর নবী, যেহেতু আপনি আমাকে আল্লাহর কসম দিয়ে বলেছেন, তাই মিথ্যা কথা বলতে পারবো না। প্রকৃত কথা হলো, কারুন আমাকে মোটা অঙ্কের অর্থ দিয়েছে যেন আমি আপনার সম্পর্কে এসব কথা বলি। আমি এখন আল্লাহর নিকট আমার অপরাধের জন্য ক্ষমা প্রার্থনা করছি এবং তওবা করছি। মুসা আলাইহিসসালাম তৎক্ষণাৎ সিজদায় পড়ে আল্লাহর সমীপে কারুনের বিচারের আর্জি পেশ করলেন। আল্লাহ তাআলা ওহির মাধ্যমে জানালেন, তিনি জমিনকে নির্দেশ দিয়েছেন, জমিন যেন মুসা আলাইহিসসালামের নির্দেশ অনুসারে কাজ করে। হযরত মুসা আলাইহিসসালাম জমিনকে নির্দেশ দিলেন, জমিন যেন কারুনের ধনসম্পদ ও ঘরবাড়ি সহ কারুনকে গ্রাস করে ফেলে। অন্য বর্ণনায় আছে, একবার হজরত মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েলের মজলিসে পূর্ববর্তী সম্প্রদায়ের আলোচনা করছিলেন। কারুন হজরত মুসা আলাইহিসসালামের মজলিস পণ্ড করে দিতে পরিকল্পনা করল, কেননা সে মুসা আলাইহিসসালামকে প্রতিদ্বন্দ্বী মনে করত। তাই সে মহামূল্যবান পোশাকে সজ্জিত হয়ে অতি সুন্দর সুসজ্জিত একটি খচ্চরে সওয়ার হয়ে মজলিসে হাজির হল। তার অনুগামী ছিল মণিমুক্তা খচিত পোশাকে সজ্জিত তার সেবক দল। তার মজলিসে আগমনের সাথে সাথে উপস্থিত লোকেরা কারুনের দিকে মনোনিবেশ করল। হজরত মুসা আলাইহিসসালাম কারুনের মজলিসে আগমনের উদ্দেশ্য বুঝতে পারলেন। তাই তিনি তাকে ডেকে জিজ্ঞাসা করলেন, তুমি এখন যা করলে এর পিছনে কি উদ্দেশ্য রয়েছে? কারুন বলল, হে মুসা, আপনি নবুয়ত প্রাপ্ত হয়ে আমার চেয়ে অধিক মর্যাদার অধিকারী হয়েছেন। তবে স্মরণ রাখবেন, আমিও পার্থিব সম্পদের দিক দিয়ে আপনার উপর প্রাধান্য লাভ করেছি। সুতরাং এ সম্প্রদায়ে আমার মর্যাদা আপনার চেয়ে কম নয়। আপনি যেমন সম্প্রদায়ের নেতৃত্ব দিচ্ছেন, আমিও তদ্রূপ নেতৃত্বের অধিকারী। যদি পরীক্ষা করতে চান তবে চলুন আমরা পরস্পরের প্রতি বদদোয়া করি, দেখি কার দোয়া কবুল হয়। অতঃপর কারুনের প্রস্তাব অনুসারে হজরত মুসা আলাইহিসসালাম ও কারুন উভয়ে দোয়া করার জন্য বের হয়ে আসলেন। হজরত মুসা আলাইহিসসালাম কারুনকে বললেন, কে প্রথমে দোয়া করবে? কারুন বলল, আমি প্রথম দোয়া করব। কারুন দোয়া করল, কিন্তু তার দোয়া কবুল হলো না। অতঃপর হজরত মুসা আলাইহিসসালাম আল্লাহর দরবারে হাত তুলে বললেন, হে আল্লাহ, জমিনকে হুকুম দিন, জমিন যেন আজ আমার কথা শোনে। আল্লাহ ওহির মাধ্যমে তাকে জানিয়ে দিলেন, তিনি জমিনকে নির্দেশ দিয়েছেন, যেন জমিন তার হুকুম তামিল করে। তখন হজরত মুসা আলাইহিসসালাম বলেন, হে জমিন, কারুন এবং তার অনুসারীদেরকে গ্রাস করো। জমিন তাদেরকে পা পর্যন্ত গ্রাস করে ফেলল। অতঃপর তাদেরকে আরও মজবুতভাবে ধরো। জমিন তাদেরকে হাঁটু পর্যন্ত গ্রাস করল। এভাবে ধীরে ধীরে সমুদয় অঙ্গ গ্রাস করল, এমনকি তার ধনসম্পদ সহ গ্রাস করল। কোরআন পাকে ইরশাদ হয়েছে, আমি কারুন এবং তার বাড়িঘর জমিনের ভেতর ধসিয়ে দিলাম। তখন এমন কোনো দল ছিল না যারা তাকে আল্লাহর আযাব থেকে রক্ষা করতে পারে, এবং সে নিজেও নিজেকে রক্ষা করতে পারেনি। যারা গতকালও তার মতো আশা করছিল তারা বলতে লাগলো, হ্যাঁ, মনে হচ্ছে যে আল্লাহ স্বীয় বান্দাদের মধ্য হতে যাকে ইচ্ছা প্রচুর রিজিক দান করেন আর যাকে ইচ্ছা সংকীর্ণ করে দেন। যদি আমাদের প্রতি আল্লাহর মেহেরবানি না হতো তাহলে আমাদেরকেও ধ্বংস করে ফেলা হতো। সুতরাং জানা গেল যে কাফেরদের সফলতা লাভ হয় না।